এটি ভারতের এমন এক অদ্ভুত মন্দির যেখানে কোনো দেবদেবী নয়, কুকুরের পুজো করা হয়। এখানে কুকুরদের রক্ষক দেবতা বলে মনে করা হয়। কিন্তু এমন কোন ঘটনার জন্য কুকুর এই গ্রামের রক্ষক দেবতা হয়ে গেল তা জেনে নিন। এই গল্পটি হলো কর্ণাটকের চান্নাপাটনা নামক একটি ছোট্ট গ্রামের। বেশ কয়েক বছর আগে এখানে সবকিছুই ঠিক চলছিল, কিন্তু হঠাৎ সেই গ্রামের দুটি কুকুর অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যায়। গ্রামের মানুষেরা তাদের অনেক খোঁজেন, কিন্তু কুকুরগুলো কোথাও খুঁজে পাওয়া যায় না। গ্রামের মানুষেরা এই ঘটনায় দুঃখিত হয়ে পড়েন। কিন্তু একদিন রাত্রিবেলায় এক চমৎকার হয়। আসল রহস্য তো সেই দুটি কুকুরের নিখোঁজ হওয়ার মধ্যেই লুকিয়েছিল। সেদিন রাত্রিবেলায় গ্রামের দেবী কেম্পেম্মা এক গ্রামীণের স্বপ্নে আসেন এবং দেবী বলেন, কুকুরগুলি নিখোঁজ হয়ে যায়নি, কুকুরগুলি এক অশুভ শক্তির হাত থেকে গ্রামকে রক্ষা করার জন্য নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছে। দেবী আদেশ করেন গ্রামের রক্ষার জন্য ওই দুইটি বীর কুকুরের মন্দির যেন স্থাপন করা হয়। তখন গ্রামবাসীরা দেবীর আদেশে সেই অদ্ভুত মন্দির স্থাপন করেন। এই মন্দির শুধু সেই কুকুরগুলির অনুগত্যের প্রমাণ নয়, এটি হলো মানুষের সাথে পশুদের সেই পবিত্র সম্পর্কের প্রতীক। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।